যে আওয়ামী লীগের দোষরা এখানে, যেহেতু আওয়ামী লীগের ফ্যাসিস্টরা কিন্তু অলরেডি চলে গেছে, আরও যারা আছে তাদের যদি আমরা প্রশ্রয় না দেই তারা কিন্তু এই সাহসটা পায় না। আর আমি এটা জানি না আসলে কে করতেছে, তবে আমার কথা হচ্ছে এইখানে যে আমরা রাজপথে আছি আর গতকাল থেকে, এর এর আগেও কিন্তু আমরা জানুয়ারি আঠাশ তারিখ লিখিতভাবে একটা আমরা ইয়ে দেওয়া হয়েছে, ডক্টর ইউনূস স্যারের একজন পিএস ছিল, উনি নিয়ে গেছে, উনি বলছে উনি বলছে যে আগে একত্রিশ তারিখে জানাবে, কিন্তু কোনো রেসপন্স করে নাই, কোনো কিছুই জানে নাই।
পিএস পিএস সালাউদ্দিন একত্রিশ তারিখের মধ্যে জানানো হবে।
পুনরায় আমরা আবার রাস্তায় নামছি।
এই জন্য আমরা এক তারিখ থেকে আন্দোলন নামব।
এখন আমার কথা হচ্ছে যে ডক্টর ইউনূস স্যার কিন্তু আমাদের স্যার, আমাদের ছেলেদের নিয়ে কথা বলবে, যেহেতু দেশটা স্বাধীন করছে ওরা, রক্ত দিছে ওরা, আর এই রক্তের বিনিময়ে কিন্তু আমাদের এই স্যারটা, ডক্টর ইউনূস স্যার কিন্তু আমাদের স্যার, যেহেতু ওনাকে আমরা দা এইখানে আনছি, ওনাদের ওনার কিন্তু যথেষ্ট পরিমাণ ওনার দাম আছে, নাম আছে, সম্মান আছে, ইজ্জত আছে, ওনারা আমরা প্রচণ্ড ভালোবাসি, সম্মান করি, ইজ্জত করি, আর আমাদের ছেলেরাও কিন্তু সম্মান করে। কাজেই রক্তের বিনিময়ে কিন্তু এই সরকার। আমার কথা হচ্ছে ডক্টর ইউনূস স্যার, আপনি আমাদের ছেলেরা যে দাবি দাবাগুলো আছে, পুনর্বাসন, তাদের যে চিকিৎসা হোক, তারপরে তাদের যে ভাতা, আজীবন ভাতা থাকুক, এগুলো যে তারা দাবি করতেছে এগুলো আপনি করে দেন, কারণ আপনার এটা আগে, অন্য কিছু পরে, রাষ্ট্রীয় স্বীকৃতি চাচ্ছে ওরা।
রাষ্ট্রীয় স্বীকৃতি, হ্যাঁ চব্বিশের।
তো এইটা তো আপনারা দেখতে পারছেন, এই আগস্টের জুলাই আগস্টে যে এই ইয়াগুলা, ওদের হাতে কিন্তু কোনো, ওরা কিন্তু নিরস্ত্র ছিল, ওরা কিন্তু নিজের জানের চিন্তা করে নাই, ফ্যামিলির চিন্তা করে নাই, ওরা কিন্তু এমনিতেই মাঠে নামছে। রক্তের বিনিময়ে তারা কী পাইছে? তারা কিন্তু রক্ত দিয়ে বোঝাইলো যে আমরা ডক্টর ইউনূস স্যারকে আমরা চাই, আমরা তাদের তাকে ভালোবাসি। এর বিনিময়ে ডক্টর ইউনূস স্যার কী দিল? হ্যাঁ, সে বলতেছে, কিন্তু নিশ্চয়ই বাহিরে আসলে অন্য কিছু হয়ে যাচ্ছে আমার মনে হচ্ছে, কারণ ডক্টর ইউনূস স্যার যখন উনি একজন ভালো মানুষ, আর উনি যে ভাবে, কিন্তু আমার কথা অন্য অন্য কথাগুলো না ভাবা বা অন্য অন্য এই যে ক্যাটাগরিগুলো হচ্ছে বা বলতেছে যে আজকা মাদ্রাসা, স্কুল, কলেজ, ওগুলা যে অন্য অন্য দাবি দাবাগুলা, ওগুলার আগেগুলো কিন্তু ওগুলার আগে আমাদের সন্তানদের যে রাষ্ট্র মর্যাদা যেই যেগুলো চাচ্ছি আমরা, ওগুলো আগে হওয়ার দরকার।
হ্যাঁ আলী ভাই,
কারণ এই সরকারটা কিন্তু রক্তের বিনিময় সরকার, এই আমাদের ছেলেদের সরকার, আমাদের সরকার, যেহেতু আমরা ডিসাইড করছি বিধায় এই সরকারটা আমাদের, বাট এই সরকারটা আমাদের নিয়ে কথা বলবে, আমার এইটাই কথা। আর আমি নারায়ণগঞ্জ থেকে এসেছি, আমি এখনও নারায়ণগঞ্জ থেকে আসছি, এইখানে এখনও আসছি, কেন আসি? আমি শুধু একটা আশায় আছি, আমি চাই ডক্টর ইউনূস স্যার নিজে এসে বলুক যে আমি আপনাদের যে দাবি দেবো আছে উনি লিখিত অনুসার দিক, আমরা এখান থেকে সুন্দর চলে যাব, আমরা এখানে থাকবোও
ইমন ভাই, ও ইমন ভাই,
কালকে আমার জীবন নিরাপত্তা দেবেন, জীবন নিরাপত্তা শরীর পায় ওপরে
না। আর আজকে যদি
দেখো
জীবন নিরাপত্তা আছে, আমার জীবনের কি আছে?
অন্য সরকার যদি আসে তাহলে
জীবন নিরাপত্তা
দেখো
আমাদের আজকে যদি ফেসিস্ট থাকতো, আজকে যদি আওয়ামী লীগ সরকার থাকতো, নিশ্চয়ই আমরা কিন্তু থাকতে পারতাম না, আমরা থাকতে পারতাম না।
শরীরে আমরা ঢুকমি করে আর না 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 ঢুকতে না আর ইয়ে করছে, আমার জীবন নিরাপত্তা দেবে। জীবন আছে,
যেহেতু
এখনো
ওইটাই
যখন জুলাইয়ের উনিশ তারিখে আমার ছেলেকে গুলি করা
ব্যাগ করতেছে
ওই জীবন নিরাপত্তা আছে, জীবন আছে আমাকে, নিরাপত্তা দেবে।
হয় তখন কিন্তু ঘরের ভিতর থাকতে পারিনি, আমার ছেলেকে অন্যখানে পাঠাই দিছি
কে জীবনের নিরাপত্তা
শরীফ শরীফ
এবং কি হসপিটালেও নিতে পারিনি। পুনরায় আমরা কিন্তু মামলাও খেয়ে বসে রয়েছি, অলরেডি
আমার জীবনই নাই, আমার নিরাপত্তা।
বলে আমগো দুই,
এখনও কিন্তু
আর এখন কি
বলে আমগো দুই কান কাটা, আমরা রাস্তার মাঝখানে আছি।
মামলা আছে। হ্যাঁ, তো আমাদের এই যে দেখেন আমাদের লাজ শরম লজ্জা, আজকে আমি একজন গার্জিয়ান, আমি একজন মা, আমার আজকে ভিতর বাসায় থাকার কথা, কিন্তু আমি রাজপথে আছি।
সেইটাই, আর এখন কি পুলিশ আমাকে গুলি করবো? পুলিশে ওই সময়
কেন আছি?
আজকে আমি শুধু কিন্তু আমার ছেলের একার জন্য আসিনি, আরও যারা আহত হয়েছে, শহীদ হয়েছে, ওরা আমার ছেলের বয়সী যারা, তারা আমার ছেলে, যারা আমার ভাইয়ের বয়সী তারা আমার ভাই।
হাতও দিত না, হাতও দিত না। বলদরা বুঝে, শুনেন, বলদেরা ঠিকই বুঝে।
আমি চাই প্রত্যেকে প্রত্যেকের স্বীকৃতি, প্রত্যেকের দাবি দেবা সম্পূর্ণ পূরণ হয়ে যাক, আমি এইটাই চাই।
আপনার মাথার উপর কাঁঠাল ভেঙে খাইতে চায়।
আর আমার নিজের থেকে একটা চাওয়া, সেটা হচ্ছে আমার ছেলের অনেক বড় একটা স্বপ্ন ছিল যে একটা চাকরি হোক, একটা জব হোক। তো আমার ছেলের একটা জবও পেয়েছিল, পুলিশের একটা জব হয়েছিল, কিন্তু মেডিকেল হয়ে চূড়ান্ত মেডিকেল হয়েছে, অলরেডি সব কিছু হয়েছে, কিন্তু পুরো আমরা পরবর্তীতে জানতে পারছি যে আমাদের নামে একটা মামলা আছে, যার কারণে এই মামলার কারণে চাকরিটা ওর হয় নাই। তো আমার কথা, আমি কিন্তু নভেম্বরের ষোলো তারিখের থেকে আমি রাস্তায় রাস্তায়। তো সেই ক্ষেত্রে আমার ছেলে এখন মানসিক একজন প্রতিবন্ধী বলতে পারেন, মানসিক একজন রোগীর মতো সে আছে এখন ঘরে। এক হয়েছে দেশের জন্য রক্ত দিয়েছি, দ্বিতীয়ত অপরাধ ছাড়া আমি মামলা খেয়েছি। আমার বাবা নাই, আজকে আমার মার নামে মামলা, আমার ছোটো ভাইয়ের নামে মামলা, যে সে একজন স্কুল ছাত্রী স্টুডেন্ট, ওর নামে মামলা হয়েছে, ও একজন আহত, ওর নামে মামলা হয়েছে। আমরা এখনও পর্যন্ত আওয়ামী লীগের দোসরদের জন্য ঘুমাতে পারছি না। এবং কি আমি কয়েকটা মিডিয়ারও জানাইছি, কিন্তু নিশ্চয়ই হচ্ছে হচ্ছে আমার মনে হয় যাচ্ছে না, কারণ আপনাকেও কিছু ডকুমেন্টস আমি দেখাই, যেহেতু আপনি এখানে আছেন, ডকুমেন্টসগুলো দেখানো খুবই প্রয়োজন, যেহেতু আপনার সাথে আমি কথা বলতেছি। তা দেখেন, হ্যাঁ এই যে দেখেন, আওয়ামী লীগের দোসর আগস্টের চার তারিখে আমাদের বাসায় ভাঙচুর করে, মারধর করে আমাদের, হ্যাঁ এরাই পুনরায় আমাদের নামে মামলা করে।
এটা কি জিটিভি না এসটিভি?
এর জন্য এদের জন্য আমার এরা আমার বাসায় এসে ভাঙচুর করে, মারধর করে, আমার ছেলে আহত ছেলেরা সহ করে মারধর করে। আমার ছোট একটা ছেলে আছে তেরো বছর, ওরও ওর মারধর করে। পুনরায় যখন দেশ স্বাধীন হয়েছে আমার এই ফোনটাও নিয়ে গেছিলো, ফোনটা রিসিট মেরে দিছে। আমার কথা কি আপনারা যান, আমি যে সারজিৎ সারজিৎ আলমের কাছে বলছি, হাসনাত আবদুল্লাহর কাছে বলছি, সিকদোর কাছে বলছি, জুলাই আগস্ট জুলাই ছেলে বলছি, আমার কথা হচ্ছে যে এই পর্যন্ত একটা লোক কিন্তু যায় নাই। আমি বলছি আপনারা তদন্ত করেন, আপনারা দেখেন, ঠিক আছে আমার কাছে আপনি একটা জিনিস পাবেন, কিন্তু আগস্টের তিন চার তারিখে কেন? আপনার তো পরেও যেতে পারতেন। এবং কি আমার ছেলেটার চাকরি হচ্ছে না, আজকে যেই ছেলেটা গুলি খাইছে তার মনের অবস্থা তো জানতে পারতেছেন, বুঝতে পারতেছেন, আবার তার চাকরিটা হয়েও হয় নাই, তো সে কি মেন্টালিটি ভাবে ঠিক আছে বলেন? আর আমি একজন মা, আজকে বিধবা মহিলা, আজকে রাজপথে, তা আমারও কি মেন্টালিটি ঠিক আছে? আমার মন চাইতেছে এখন ফাঁসি। আমি যদি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি এরকমের না ঘোষণা করতো যে আত্মহত্যা করা মহাপাপ, তাহলে আমি ওই কাজটাই করতাম। কিন্তু এখন চাই যদি ওনারা চায় গুলি করে মারতে মারে ফেলাক, আমার কোনো সমস্যা নেই, আমার কোনো সমস্যা নেই। এক হচ্ছে আমি মনে করেন আমি এই যে আজকে হাজিরা দিয়ে পরে এখানে আসছি, আমি মনে করেন জেলখানাতে আছি, তো এই জেলখানাতে না থাকে আমি কবরের জগতে চলে গেলে অনেক ভালো। তা আমার কথা ডক্টর ইউনূস স্যার, আপনি দেখেন, আপনি বিচক্ষণ একজন মানুষ, প্রত্যেকের বিষয়টা জানেন, আর প্রত্যেকটা জেলায় জেলায় আপনি একটা ই করে দেন, লিস্টি করে দেন যে আমাদের এলাকায় যে কমিশনার আছে বা ইয়ে আছে, থানায় জেলাতে যে পর্যায়ক্রমে যারা আছে প্রত্যেককে যাই করে জানিয়ে দেন যে যার যার থানার ভিতরে, যার যার জেলার ভিতরে আহত নিহত পরিবার কয়জন কি আছে লিস্টি করতে বেশ বেশি সময় লাগে না।
এক মাসের ভিতরে হয়ে যাবে।
আজকে আমার এক মাসও লাগবে না, আমার মনে হয় একটা মাসও লাগবে না, আমার মনে হয় পনেরো দিনে ইনশাল্লাহ সব সংগঠন হয়ে যাবে। তো এত কিছু করা লাগে না, এত নাটক এর কাছে ওর কাছে দেওয়া এই নাটক করাটা উচিত না। আমার কথা এই আমাদের রক্তের সন্তানের বিনিময় আমার রিকোয়েস্ট যে কেউ যেন কোনোদিন না ঠকে, এই যারা ভুক্তভোগী আছে এদের নিয়ে ভাবুক। ডক্টর ইউনূস স্যার, আপনাদের চূড়ান্তভাবে বলতেছি যে আমরা অনেক ভালোবাসি আপনাকে, অনেক শ্রদ্ধা করি, আপনি আমাদের সরকার, আমাদের নিয়ে একটু ভাবেন, আহত ফ্যামিলিদের নিয়ে একটু ভাবেন যারা নিহত। আজকে আমার ছেলে বলতেছে, আম্মু আমি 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 যদি মারা যাইতাম, আমি যদি শহীদ হইতাম তাহলে ভালো হইতো, আমি যদি আজকে শহীদ হইতাম ভালো হইতো, তুমি পাঁচ লক্ষ টাকা পাইতাম, কিন্তু পাঁচ লক্ষ টাকার বিনিময়ে কি আমি আমার ছেলে ফিরে পাইতাম?
ভালোবাসার প্রতিদানে যে আমরা রাস্তা বইয়ে রয়েছে, শ্রদ্ধা করেন।
পেতাম না। কারণ আমি এক হয়েছে স্বামী হারাইছি, দ্বিতীয়ত আমার সন্তান। তো আজকে দেখেন, এই দেখেন আজকে এগুলো নিয়ে আমি ঘুরতেছি, কত অনেক সাংবাদিক হয়েছে, অনেক মিডিয়া হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু কিছুই হয় নাই। এই দেখেন এখনো এখন এই এই পজিশন আছে হাতে, যার শরীর বুলেট লাগছে। তাহলে আজকে দেখেন আমি কি এই যে ছেলেটার এই আমি যদি মিথ্যা হইতাম আমি কি আজকে রাস্তায় নামতাম? নামতাম না। তাহলে আজকে হচ্ছে এই যে দেখেন জাহাঙ্গীর আলম, ওনার ওনার কাছে একুশ তারিখে গেছি, আমাদের এলাকায় সেলাই করা হয়েছে, আমার ডক্টরের সার্টিফিকেট সব আছে। তা আজকে আমার কথা হচ্ছে ডক্টর সারজিস আলম, সিগদো, এদের এরা সবাই জানে, সমন্বয়করাও জানে, কিন্তু আমার এইটা কি, এই যে দেখেন একটা ছেলে যার পুলিশের চাকরির এত কিছু হয়ে গেছে, রক্তের বিনিময়ে কিছু চাইছে? হ্যাঁ দেখেন আজকে যদি ভুয়ো হইতো, এমএসটা কি হয়েছে? হ্যাঁ হয়েছে। তাহলে আজকে যদি আমি আমি যে আজকে এই যে রাজপথে আছি, আপনারা বলেন আমারটা কি লিগেল আছে নাকি আনলিগেল আছে? আমি চাচ্ছি একটাই, প্রত্যেকে আমার সন্তান, প্রত্যেকে আমার ভাই, প্রত্যেকরে ডক্টর ইউনূস স্যার আপনি প্রত্যেকরে চাকরি দেন, যারা শিক্ষিত, যে যে চাকরি পাওয়ার যোগ্য তাকে ওইভাবে চাকরি দেন। কারণ আজকে আমার ছেলে মেন্টালিটির সমস্যা হয়ে গেছে, যে ঘরের থেকে বেরোচ্ছে না। আজকে আমি মা, এখনও পর্যন্ত আমি বাহিরে আছি। তাহলে আজ আজকে পুনর্বাসন তো এটা চাচ্ছি আগের থেকেই, আমাদের নিরাপত্তা। এই যে দেখেন আমরা যে ভুক্তভোগী, আজকে অন্য একটা সরকার আসলে যদি আমাদের নিয়ে মামলা হয় আমরা অলরেডি ফেসে যাবো। হাসিনা থাকলে কিন্তু অলরেডি আমরা জেলে থাকতাম। তো আমার কথা হচ্ছে আমাদের নিরাপত্তা দেব। এটা ডক্টর ইউনূস স্যারের কাছে সব এসব মানে এক সেকেন্ডের ব্যাপার আমার মনে হয়, ওনার কাছে এটা সামান্য এক সেকেন্ডের ব্যাপার। উনি এগুলো সব কিছু কমপ্লিট করে দিক, আমাদের এখানে এসে বলুক যে আপনাদের দাবি দেবো সব কমপ্লিট, আমরা চলে যাবো ইনশাল্লাহ, ওনার কোনো ক্ষতি হবে না।